মামি তুমি কখন আসবা? হ্যাঁ, আমার ভালো লাগে না। তুমি
মাম্মি তুমি কখন আসবা? বাবার ক্রিটিক্যাল কন্ডিশনের কথা শুনে এবার চিন্তায় পড়ে গেল ছোট্ট সারফারাজ। ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তারপর আমাকে ভিসা দিচ্ছ, টিকিট নামাই দিচ্ছ, তুমি কখন আসবা? হ্যাঁ।
গতকাল রাতে Tony তার স্বামীর জন্য দোয়া চেয়ে একটি পোস্ট করেছিলেন। তিনি সেখানে বলেন, সবাই আমার স্বামীর জন্য দোয়া করবেন, তার অবস্থা খুবই ক্রিটিক্যাল, ডাক্তাররাও তার পর্যাপ্ত পরিমাণ চিকিৎসা করছিলেন সেই সময়। তখনকারই একটি ছবিও পোস্ট করেছিলেন তিনি। আর এইবার তার ছোট ছেলে সারফারাজের একটি ভিডিও বেশ ভাইরাল হচ্ছে, যেখানে দেখা যায় সারফারাজ বারবার মন খারাপ করে তার মাকে বলছে, মাম্মি তুমি কখন আসবা, আমার ভাল লাগে না। মা বাবাকে ছাড়া বেশ একা হয়ে গেছে সারফারাজ আর সানভি। বেশ মন খারাপ করে মায়ের উদ্দেশ্যে সারফারাজ এই কথাগুলো বলছিল। তনির দর্শকরাও যখন এই ভিডিওটি দেখেছে তখন তাদেরও বেশ খারাপ লেগেছে। Tony নিজেই তার ভেরিফাইড ফেসবুক পেজ রুবায়েত ফাতেমা তনিতে এই ভিডিওটি শেয়ার করেছেন, যেখানে দেখা যায় সারফারাজের বেশ মন খারাপ আর মায়ের উদ্দেশ্যে সে বারবার বলছিল সে কখন আসবে, তার একদমই মাকে ছাড়া ভালো লাগছে না। মাত্র কয়দিন আগেই আবারও দেশ থেকে ব্যাংককে উড়াল দিয়েছে Tony. হয়তোবা আবারও সামনে কয়দিন পর তিনি দেশে আসতে পারেন তার বিজনেসের জন্য। এক মাসেরও বেশি সময় হয়ে গেল বাবার আদর থেকে বঞ্চিত রয়েছে সারফারাজ সানভি, যার কারণেই সারফারাজের এমন আর্তনাদ ভরে কথা বলা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আর সারফারাজের এই ভিডিওটি দেখে আপনার কোনো মন্তব্য থাকলে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।